আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back again to our channel. আজকে আমরা দেখব যে online survey করার মাধ্যমে আমরা যে আর্নিংটা করি, সেই আর্নিংকৃত ডলারটা যখন আমাদের মেইলে আসে, এখান থেকে আমরা কিভাবে খুব সহজেই আমাদের যে কার্ডগুলো আছে, অ্যাপেল কার্ড বা অ্যামাজন কার্ডগুলো আছে, এগুলো কীভাবে আপনারা redeem করে নেবেন এটা দেখাবো। তো অবশ্যই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ, না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন সম্পূর্ণ কাজটা দেখতে এবং শিখতে। সো প্রিয় দর্শক, অ্যাডস পাওয়ারে আমাদের যে প্রোফাইলে আমরা অ্যাকাউন্টগুলোতে খুলে কাজ করছিলাম সেখানে আসলাম। আসার পরে জাস্ট আমরা এখানে আউটলুক লিখে গুগলে সার্চ দিব। দেওয়ার পরে আমাদের আউটলুকের যে অফিসিয়াল ওয়েবসাইট, প্রথমে microsoft.com এর এটা আমরা এখানে চলে আসব। আসার পরে আমাদের কিন্তু এখন মাইক্রোসফটের যে অফিসিয়াল আউটলুকের ওয়েবসাইট সেটা চলে আসছে। জাস্ট আমরা এখান থেকে সাইন ইনে ক্লিক করব, যেহেতু আমাদের আউটলুকে অ্যাকাউন্ট ক্রিয়েট করাই ছিল আগে। আমরা এখন চেক দেবো আমাদের যে কার্ড, সেই কার্ডটা আসছে কিনা। তো আমাদের আউটলুকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের নতুন একটা ট্যাব কিন্তু ওপেন হয়েছে। তো এখন আমরা এখানে আমাদের যে ইমেইল এবং পাসওয়ার্ড আছে এটা আমরা এখানে প্রোভাইড করব আউটলুকের। সো আমরা আমাদের ইমেইল এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমাদের ইমেইলটা দিতে হবে। ওকে প্রিয় দর্শক, আমাদের ফার্স্টে আমাদের যে আউটলুকের ইমেইলটা ছিল সেই ইমেইলটা এখানে দিয়ে দিচ্ছি। ইমেইলটা দেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো আমি আমার আউটলুকের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট আমরা সাইন ইনে ক্লিক করব। করার সাথে সাথে আমাদের মাইক্রোসফটের যে অ্যাকাউন্ট আছে এখানে একটা ইয়েস পারমিশন চাবে। সো আমরা এখান থেকে সাইন ইন করার জন্য অবশ্যই এটাকে ইয়েস করে দিব। সো ইয়েস করলাম, করলে কিন্তু আমাদের আউটলুকের যে ইমেল, সেই ইমেলটা ওপেন হচ্ছে। এখন আমাদের এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে জাস্ট মেইলটা লোড হওয়া পর্যন্ত। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, দেখেন আমাদের আউটলুকের ইমেইলটা কিন্তু লোড হয়ে গেছে। আমাদের আউটলুকটাতে কিন্তু আমরা চলে আসছে। আসার পরে দেখেন এখানে সর্বপ্রথম দেখেন mypoints থেকে একটা মেইল আসছে। এই মেইলটা দেখেন এখানে, তো এখানে ক্লিক করলাম, দেখ উইথড্রোর জন্য যেই মেইলটা আসে সেটাতে কিন্তু মাই পয়েন্ট লেখা থাকে এবং চ্যাং সিং নামে যে কথাটা লেখা থাকে, দেখেন আমি এখানে মার্ক করে দিয়েছি, এটা আসে। তো এটাতে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনার ডান সাইডে কিন্তু এখানে মেইলটা ওপেন হচ্ছে। Chasing mypoints just sent you Apple $10 gift card. তো দেখেন আমাদের এখানে কিন্তু এটা চলে আসছে এবং your gift card has been sent to you, তার মানে ওরা কিন্তু গিফট কার্ডটা দিয়ে দিছে। তো এখানে দেখেন জাস্ট নিচে একটা কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছে, ক্লিক here. So এই লিঙ্কে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার নতুন একটা ট্যাব ওপেন হবে। কিন্তু এই লিঙ্কে ক্লিক করার ক্ষেত্রে আপনাদের এই পেজটা লোড হতে প্রথমত একটু সময় লাগতে পারে, আর দ্বিতীয়ত হলো আপনারা যদি একবার ক্লিক করলে না কাজ হয় তাহলে এখানে দুইটা বা তিনটা ক্লিক করলে দেখবেন যে একটা টাইমে কিন্তু এখান থেকে আপনার নতুন একটা ট্যাব ওপেন হবে। সো প্রিয় দর্শক দেখেন আমার কিন্তু নতুন একটা ট্যাব এখন ওপেন হয়েছে। যে লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আমাদের কিন্তু আবারও মাই পয়েন্টসে নিয়ে চলে আসছে। এখন আমার মাই পয়েন্টসে যে ইমেল থাকবে এবং পাসওয়ার্ড থাকবে, সেই ইমেল এবং পাসওয়ার্ড কিন্তু এখানে দিতে হবে। সো আমি ফার্স্টে আমার যে ইমেলটা আছে সেই ইমেলটা দিব এবং লাস্টে আমাদের যে মাই পয়েন্টের যে পাসওয়ার্ড আছে সেই মাই পয়েন্টের পাসওয়ার্ডটা দিব। ইমেইল এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে যাওয়ার পর আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে এটা কিছু সময় প্রসেসিং হবে, হওয়ার পরে এখানে আমাদের যে গিফট কার্ডের কোডের যে পেজ সেই পেজে নিয়ে চলে যাবে। সো দেখেন এখানে আমাদের কিন্তু এখানে দিয়ে দিচ্ছে click here to view your gift card. তার মানে আমরা যখনই এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে গিফট কার্ডটা আছে সেই গিফট কার্ডটাতে নিয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করে দিলাম একটা, দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের গিফট কার্ডের যে পেজটা ছিল ফাইনালি আমাদের কিন্তু সেই পেজে নিয়ে চলে গেল। তো দেখেন এখানে কিন্তু আপনার অ্যাপেলের লোগো দেওয়া আছে ফার্স্টে, তারপর এখানে দেখেন দেওয়া আছে your $10 Apple gift card here, এখানে দেখেন কোডটা কিন্তু দেওয়া আছে। সো যারা আমাদের টিমে কাজ করেন তারা এই যে কোডটা আছে আমি যেটা সিলেক্ট করে দিয়েছি দেখেন স্ক্রিনে, এটা কপি করে জাস্ট আমাকে দিয়ে দিবেন। আমরা এই টাকাটা আপনাকে বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পাঠিয়ে দিব। তো এখানে একটা কথা, সেটা হলো এই গিফট কার্ড কিন্তু জাস্ট অনলি আমার টিমে যারা কাজ করে আমি কিন্তু শুধুমাত্র তাদের কাছ থেকেই কিনি। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা গিফট কার্ড কিভাবে redeem করে কোড বের করতে হয় এটা আপনারা বুঝতে পারছেন। তো এরপরও যদি আপনাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে করতে পারেন আপনার প্রশ্ন, ইনশাআল্লাহ আপনাকে হেল্প করার সর্বোচ্চ চেষ্টা করব। আমার কিন্তু online survey কাজ করার জন্য একটা টিম আছে। সো আপনারা যদি চান যে আমাদের টিমে জয়েন করে কাজ করে আর্নিং করবেন সার্ভে করার মাধ্যমে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগ করার সমস্ত মাধ্যমগুলো পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা যে কোনো একটা মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন দর্শক হলে এরকম ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।